নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা শুনব আপনারা স্বামী ঋতানন্দজির স্মৃতিতে। মা তখন জয়রামবাটিতে। আজ মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজা, তাই মা অত্যন্ত ব্যস্ত। কেবল বলিতেছেন কি করে মার পূজাটি হবে। ঠাকুরের নিত্যা পুজো আজ মা সকাল সকাল করিতেছেন। ঠাকুরকে ফল, মিষ্টি প্রভৃতি অনেক নৈবেদ্য দেওয়া হইয়াছে। ভোগ দিবার সময় মা ঠাকুরকে উদ্দেশ্য করিয়া বলিতেছেন, দেখো আজ মার পূজা, শিগগির করে খেয়ে নাও, আমায় সেখানে যেতে হবে। ধীরে ধীরে আরও কি বলিলেন, মনে হইল ঠিক যেন মানুষের সহিত কথা কহিতেছেন। তারপর পূজা শেষ করিয়া জগদ্ধাত্রী মণ্ডপে গিয়া বসিলেন এবং পূজা সমাপ্ত হওয়া পর্যন্ত করুণভাবে একদৃষ্টে প্রতিমার দিকে চাহিয়া রইলেন। কোয়ালপাড়া হইতে বাজার করিয়া ও মায়ের ঠাকুর পূজার জন্য ফুল লইয়া জয়রামবাটি গিয়াছি। আমি যাইতেই মা বলিলেন, এই আমি ভাবছিলাম এখনই তুমি আসবে, তারপর আমি স্নান করতে যাব। মা জিনিসগুলি রাখিয়া আমাকে মুড়ি খাইতে দিলেন। তারপর একখানা ছোট গামছা পরিয়া তেল মাখিতে মাখিতে আমাদের সম্বন্ধে কথা কইতে লাগিলেন। হঠাৎ বলিতেছেন, আমি মা, লজ্জা কি? তারপর স্নান করিয়া পূজা করিতে গেলেন। একদিন ভাবিলাম মাকে জিজ্ঞাসা করিব কিরূপে সাধন ভজন করিতে হইবে। মা বিকালে বারান্দায় বসিয়া মালা জপ করিতেছিলেন। কাছে গিয়া সেসব কথা ভুলিয়া গেলাম, প্রশ্ন করিবার ইচ্ছাই হইল না। কেবল বলিলাম, মা আপনি আমার ভার নিন, বলিয়ায় কাঁদিয়া ফেলিয়াছি। মা তখন আশ্বাস দিয়া বলিলেন, কেঁদো না, তোমার ভার তো আমি অনেক দিন আগেই নিয়েছি। ঠাকুর তোমার ভার অনেক দিন নিয়েছেন, ভাবনা কি? আমি একদিন স্বপ্ন দেখি যে মা আমাকে বলিতেছেন, ব্রহ্মচর্য লও। পূজ্যপাদ হরি মহারাজকে উহা বলিলে তিনি বলিলেন, এই কথা তুমি মাকে গিয়া বলিও। কিছুদিন পর কোয়ালপাড়ায় মাকে ওই কথা বলিলাম। মা শুনিয়া একটু হাসলেন এবং বলিলেন, তবে কাল আমি যখন পূজা করব সে সময় একখানি নতুন কাপড় নিয়ে এসো, কেউ যেন না জানে। পরদিন যখন মায়ের নিকট গেলাম তখন তিনি পূজা করিয়া জলখাবার খাইয়ে বারান্দায় বসিয়া মুখে গুল দিতেছেন। আমাকে দেখিয়াই জিভ কাটিয়া বলিতেছেন, দেখো পূজা হয়ে গেছে, আমি ভুলে গেছি। তা হোক, আমি মুখ ধুয়ে নিচ্ছি, তুমি ঠাকুর ঘরে গিয়ে বসো।
মা ঠাকুর ঘরে আসিয়া বলিলেন, দরজাটা ঠেসিয়ে দাও, ওরা আছে, অর্থাৎ মেয়েরা। তারপর আমাকে বলিলেন, গায়ের জামাটা খুলে ফেলো। কোষার জল লইয়া আমার শরীরে ছিটাইয়া দিলেন। তারপর আমার নাভিতে, বুকে ও মাথায় হাত দিয়া কি করিতে লাগিলেন। নতুন কাপড়খানি লইয়া আমাকে বলিলেন, ওই দেখো ঠাকুর আছেন, বলো আজ তোমাকে আমার সব ভার দিলাম। পরে কাপড়খানি আমার হাতে দিয়া বলিলেন, আজ তোমার প্রাণের ভিতর সন্ন্যাস দিলাম। আমি তখন যেন দিশেহারার মতো হইয়া গিয়াছি, মাকে প্রণাম করিতে পর্যন্ত ভুলিয়া গেলাম। আমার এই ভাবটা কয়েকদিন পর্যন্ত ছিল। মা রাধুকে লইয়া কোয়ালপাড়ায় আছেন। সেবার রাধুর সন্তান হইবে, সে তখন উন্মাদের মতো। মায়ের সর্বদাই ভাবনা, কি করিয়া রাধু নির্বিঘ্নে এ বিপদ উত্তীর্ণ হইবে। সেই জন্য কত দেবদেবীকে মানত এবং কাতরভাবে প্রার্থনা করিতেছেন। ওই সময় একদিন মা বলিলেন, দেখো হনুমান চরিতে লেখা আছে নাকি ভালো মন্দ কি হবে বলে দিতে পারে, তা রাধুর কি হবে বলে দিতে পারে কি না দেখো না। আমি বইখানি আনিয়া পড়িয়া দেখিলাম উহাকে ছক আঁকা আছে, তাহার কোনো এক স্থানে হাত দিতে হয়। মা একটি জায়গায় হাত দিলেন। ফলাফল পড়িয়া শুনাইলাম, তাহাতে লেখা আছে ভালো হইবে। এই ভালো ফল শুনিয়া মা খুব খুশি হইলেন এবং বলিলেন, তবে রাধু নিশ্চয়ই ভালো হবে। উনি অর্থাৎ হনুমান যখন বলিতেছেন তখন নিশ্চয়ই ভালো হবে। একসমান কোয়ালপাড়া মঠে কাজকর্ম লইয়া সেবকদের সহিত অধ্যক্ষের মতবিরোধ উপস্থিত হয়। মা তখন জয়রামবাটিতে আছেন। আমরা প্রায় কোয়ালপাড়া হইতে তাহার জন্য বাজার করিয়া লইয়া যাইতাম। মাকে কেমন আছে তন্ন তন্ন করিয়া জিজ্ঞাসা করিতেন। উক্ত মঠের সকল সংবাদ মা উত্তম রূপেই জানিতেছেন। একদিন তাহার ভাইঝি আমাকে এ সম্বন্ধে জিজ্ঞাসা করিতেই মা তাহাকে বলিলেন, তোর এত খবরের দরকার কি? তিনি চলিয়া গেলে মা বলিলেন, দেখো সব বানিয়ে বানিয়ে চলতে হয়। ঠাকুর বলতেন স স স, সব সয়ে যাও, তিনি আছেন। পরে মা যখন কোয়ালপাড়া আসিয়া কিছুদিন থাকেন, তখন একদিন মঠাধ্যক্ষ মাকে বলিলেন, মা, ছেলেরা সব এখানে থাকতে চায় না, আপনি ওদের বলে দিন যাতে ওরা কোথাও গিয়ে থাকতে না পারে এবং এখানে আপনার কাজকর্ম সব করে। ওদের ইচ্ছা অন্য জায়গায় সব চলে যায়, আপনি যদি বলে দেন তাহলে ওরা আর কোথাও যাবে না। এই কথা শুনিবা মাত্র মা ক্রুদ্ধ হইয়া বলিলেন, তুমি আমাকে দিয়া কি বলিয়ে নিতে চাও? আমি বুঝি বলে দেব যে ওরা কোথাও থাকতে পাবে না? ওরা আমার ছেলে, ঠাকুরের কাছে এসেছে, ওরা যেখানেই যাবে সেখানেই ঠাকুর ওদের দেখবেন, আর তুমি আমার মুখ দিয়ে বলিয়ে নিতে চাও?
যাতে ওরা কোথাও স্থান না পায়। এ কথা আমি বলিতে পারব না। মা তখন খুব জোরে জোরে কথা বলিতেছিলেন, সকলে ভয়ে অস্থির। মঠাধ্যক্ষ তখন মায়ের পায়ে পড়িয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, মা ক্ষমা করুন, রক্ষা করুন। মা তৎক্ষণাৎ একেবারে শান্ত হইলেন। একদিন জনৈক পূর্ববঙ্গীয় ভক্ত মায়ের নিকট দীক্ষা লইতে আসিয়াছেন। মা তখন কোয়ালপাড়ায়। মাকে ওই কথা বলা হইলে তিনি বলিলেন, না, তার দীক্ষা হবে না। ভক্তটি ইহা শুনিয়া হতাশ হইয়া পড়িলেন। পরদিন তিনি কাহাকেও কিছু না বলিয়া মা যে বাড়িতে থাকিতেন সেই বাড়ির বাহিরে রৌদ্রে বসিয়া কাঁদিতেছিলেন। মা উহা জানিতে পারিয়া বলিলেন, ও কেন এরকম করে কাঁদছে? ওকে চলে যেতে বলো। ভক্তটির ঐরূপ অবস্থা দেখিয়া আমি তাহাকে ওই কথা বলিতে গিয়াও বলিতে পারিলাম না। ইতিমধ্যে দেখি মা নিজেই বাড়ির দরজায় অল্প খুলিয়া ভক্তটি দেখিতেছেন। আমি বাড়ির ভিতরে যাইতেই মা আমাকে বলিলেন, বলে দাও কাল ওর দীক্ষা হবে। এই কথা শুনিয়া ভক্তটি আরও কাঁদিতে লাগিলেন। পরের দিন তাহার দীক্ষা হইয়া গেল। কোয়ালপাড়া মঠে কৃষ্ণপ্রসন্ন নামক একজন শিক্ষিত ভক্ত কিছুদিন ছিল। মা একদিন আমাদের বলিলেন, দেখ, ওদেশ থেকে অনেক সাহেব শুভ ভক্ত আসবে, তোমরা কৃষ্ণপ্রসন্নের কাছে ইংরাজি লেখাপড়া শিখে নাও। মায়ের কথা মতো আমরা পড়াশোনা আরম্ভ করিয়াছিলাম, কিন্তু কিছুদিন পর কৃষ্ণপ্রসন্ন চলিয়া যাওয়ায় উহা বন্ধ হইয়া যায়। মায়ের পদচিহ্ন জনৈক স্ত্রীভক্তের নিকট ছিল। একদিন উহা চুরি হইয়া যায়। তাহা লইয়া মেয়েদের মধ্যে বিবাদ উপস্থিত হয়। মা তখন কোয়ালপাড়ায়। তিনি ওই কথা শুনিয়া হাসিয়া বলিলেন, ওই নিয়ে তোমাদের এত কেন? আমি তো আছি, কত নেবে নাও। পরে কিছু কাপড় ও তরল আলতা আনিয়া অনেকগুলি পদচিহ্ন দিলেন। ঝগড়াটাও মিটিয়া গেল। একদিন মা প্রসন্ন মামার বাড়িতে কথা প্রসঙ্গে বলিলেন, দেখো, রাধুর যখন জন্মায়নি তখন আমার সামনে সর্বদা ছায়ার মতো ঘুরত। ঠাকুর দেখিয়া দিয়াছিলেন একে নিয়ে থাকবে। সেই রাধুকে নিয়ে আমার কত মায়া দেখো না। গৌরীদাসী কেমন করে তার মেয়েকে তৈরি করেছে, আর আমি একটা বাঁতরি তৈরি করেছি। কোয়ালপাড়া মঠে তখন আতপ চাউলের ভাত খাইতাম। অর্থাভাব হেতু তরকারি তেমন জুটিত না। এইরূপ খাওয়া দাওয়ার জন্য সকলেই শরীর খারাপ হইয়া গেল। মা ইহা জানিয়া বলিলেন, তোমরা মাছ টাছ খাওনি কেন? না খেয়ে শরীরটি মাটি করে কি হবে? আমি বলছি কোনো দোষ নেই, মাছ টাছ খেয়েও।
তারপর মা জোর করিয়া পুনঃ পুনঃ মধ্যক্ষকে বলিয়া আমাদের মাছ খাইবার ব্যবস্থা করিয়া দিলেন। একদিন জয়রামবাটিতে জনৈক মহারাজ কাগজ ও দোয়াত কলম লইয়া মায়ের নিকট আসিয়া বলিলেন, মা, দুধ বড় কম হচ্ছে, একটা গাইয়ে যা দুধ দেয় তাতে কুলিয়ে উঠছে না, তাই মনে করছি আর একটা গাই কিনব। আপনি যদি অনুমতি দেন তো একজনকে টাকার জন্য লিখি। মা বলিলেন, লেখো, কল পেয়েছ, লিখলেই টাকা আর কি। তিনি চলিয়া গেলে মা হাসিয়া বলিতেছেন, ওর কি বাসনা দেখো, আমি বাবুরামকে একসময় একটু মিছরি পানা খেতে দিয়েছিলাম। বাবুরামের তখন পেটের অসুখ, ঠাকুর তা দেখতে পেয়েছিলেন। আমাকে একদিন বললেন, তুমি বাবুরামকে কি খেতে দিয়েছিলে? আমি বললুম, মিছরির পানা। ওই কথা শুনে ঠাকুর বললেন, ওদের যে সাধু হতে হবে, ওসব কি অভ্যাস করাচ্ছ? একদিন মাকে জিজ্ঞাসা করিলাম, কিভাবে আমি সাধন ভজন করব? মা বলিলেন, ঠাকুরকে ডাকলেই সব হবে। ইহা আমার মনপ্রত না হওয়ায় আমি পুনরায় জিজ্ঞাসা করিলাম। মা তখন বিরক্ত হইয়া জোর গলায় বলিলেন, আমি আর কিছু জানি নে, ঠাকুরের কাছে যা চাইবে তাই পাবে। জনৈক ভক্ত যখন মায়ের নিকট দীক্ষা লইতে যান, মা তাহাকে জিজ্ঞাসা করিলেন, তোমাদের বংশের কি মন্ত্র? ভক্তটি বলিলেন, তা আমার জানা নেই। তখন মা কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিয়া উঠিলেন, তোমাদের বংশের এই মন্ত্র, এবং ভক্তটিকে দীক্ষা দিলেন। পরে অনুসন্ধান করিয়া জানিয়া গিয়াছিল যে বাস্তবিক তাহাই। কোয়ালপাড়ায় একদিন একটি পাগল আসিয়া বাড়ির বাহিরে পাগলামি করিতেছিল। মা উহার কাণ্ড দেখিয়া বলিলেন, দেখো না যত সব পাগলের মেলা, আমরা এসেছি কি না তাই যত সব পাগল এসেছে। দেখো রাধু পাগল, তার মা পাগল, এইসব নিয়ে আমার ঘর। এই কথা বলিয়া একটু চুপ করিয়া রহিলেন। পরে বলিলেন, ঘরে আসবে চণ্ডী, শুনব কত চণ্ডী, আসবে কত দণ্ডী, যোগী জটাধারী। জয়রামবাটি। পৌষ মাস, আজ শ্রী শ্রী মায়ের জন্মতিথি। তাহার ঘরে তক্তপোষের উপর রাধুর ছেলেটিকে কোলে করিয়া বসিয়া আছেন। সকলেই মায়ের পাদপদ্মে পুষ্পচন্দন দিয়া পূজা করিতেছেন। আমি একটি গাঁদা ফুলের গোড়ে মালা মাকে পরাইয়া শ্রীচরণে পুষ্পাঞ্জলি প্রদান করিলাম এবং বলিলাম, মা, আজ আপনার জন্মদিন। অনেকেরই ইচ্ছা আজ আপনাকে দর্শন ও পূজাদি করেন, কিন্তু তারা এই দুর্গম দেশে আসিবার সুযোগ পান না। আজ এই বিশেষ দিনে আমি সকলের আশীর্বাদ প্রার্থনা করছি, সকলের যাতে মঙ্গল হয় সেই আশীর্বাদ করুন মা। মা সুপ্রসন্নভাবে বলিলেন, হ্যাঁ বাবা, সকলের মঙ্গলের জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তিনি সকলের মঙ্গল করুন।
মায়ের আশীর্বাদ অনুসারে আমি তাহার নিকটেই থাকিতাম। ঠাকুর পূজা ও অন্যান্য কাজে খুব ব্যস্ত থাকিতে হইত। একদিন মঠের কয়েকজন সন্ন্যাসী তপস্যায় যাইবেন শুনিয়া আমি মাকে বলিলাম, এই কর্মের মধ্যে থাকা যেন ভালো বোধ হচ্ছে না, আমি তপস্যা করতে যাব, আপনি অনুমতি দিন। মা বলিলেন, সে কি গো, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? হাওয়া গুনেতে কোথায় যাবে? যখন খুব যাবার ইচ্ছে হবে তখন 2-1 মাস কোথাও বেরিয়ে আসবে। জয়রামবাটি ম্যালেরিয়ার দেশ, মায়ের মধ্যে মধ্যে জ্বর হওয়ায় শরীর খুব খারাপ হইয়াছে। পূজনীয় শরৎ মহারাজের আদেশে কিছুদিনের জন্য দর্শনাদি বন্ধ আছে। এমন সময় বরিশাল হইতে জনৈক ভক্ত আসিয়া উপস্থিত হইলেন। মাকে দর্শন করিবার জন্য তাহার অত্যন্ত আগ্রহ। আমিও তাহাকে যাইতে দিব না। সুতরাং আমাদের মধ্যে বেশ বাদানুবাদ হইতে লাগিল। গোলমাল ক্রমশ মায়ের কর্ণগোচর হইল। মা একেবারে আলুথালুভাবে দরজায় আসিয়া উপস্থিত। বিরক্ত হইয়া বলিলেন, কেন তুমি আসা বন্ধ করছ? আমি বলিলাম, শরৎ মহারাজের নিষেধ করেছেন, অসুস্থ শরীরে দীক্ষা দিলে আপনার শরীর আরও খারাপ হবে। মা বলিলেন, শরৎ কি বলবে, আমাদের ওই জন্যেই আসা, আমি ওকে দীক্ষা দেব। ভক্তটিকে বলিলেন, এসো বাবা, আজ তুমি জল খাও, কাল তোমার দীক্ষা হবে। ভদ্রলোকটি সংকল্প ছিল দীক্ষা লইয়া তবে জল খাইবেন। একদিন সন্ধ্যার সময় মা নতুন বাটির বারান্দায় বসিয়া বিশ্রাম করিতেছেন। আমরা সেই সময় প্রণাম করিতে গেলাম। মা নিজেই বলিতে লাগিলেন, দেখো কবলে ছেলেগুলো খাবার লোভে এ আশ্রম সে আশ্রম ঘুরে বেড়াচ্ছে, কি রকম কথা দেখেছ আমার ছেলের? ঠাকুরের ছেলের খাবার কষ্ট কেন হবে? কখনোই হবে না। আমি নিজে ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, হে ঠাকুর, তোমার ছেলেদের যেন খাবার কষ্ট কখনো না হয়। বলে কিনা লোভের বশে ছুটে বেড়ায়, কেন ভালো খাবে না? যার আসক্তি আছে সে দুঃখ কষ্ট পাবে। মা পূজার ঘরে বসিয়া আছেন, পূজা শেষ হইয়াছে। একজন গুরুভ্রাতা হঠাৎ জিজ্ঞাসা করিলেন, মা, আপনি ঠাকুরকে কিভাবে দেখেন? মা কিছুক্ষণ নিস্তব্ধ থাকিয়া গম্ভীরভাবে বলিলেন, সন্তানের মতো দেখি। একদিন মা নিজে হইতেই বলিলেন, দেখো, তোমরা বন্দে মাতরম করে হুজুগ করে বেরিও না, তাঁত করো, কাপড় তৈরি করো। আমার ইচ্ছা হয় আমি একটা চরকা পেতে সুতো কাটি, তোমরাও কাজ করো। কথা প্রসঙ্গে একদিন মা বলিলাম, মা, আমাদের মনের যে অবস্থা, সময়ে সময়ে মন সেরকম চঞ্চল হয়, তাতে ভয় হয় ডুবে যাব নাকি। মা বলিলেন, সে কি বাবা, ডুববে কি? ঠাকুরের সন্তান তোমরা ডুববে কি? কখনোই না, ঠাকুর তোমাদের রক্ষা করবেন। মা কোয়ালপাড়া জগদম্বা আশ্রমে আছেন। একদিন বলিতেছেন, দেখো, অনেক দিনের পর আজ ঠাকুরকে এখানে দেখলাম, আহারের পর বেশ বিশ্রাম করছেন। একদিন জিজ্ঞাসা করিলাম, মা, ব্রহ্মজ্ঞান কি করে হয়? এ কি প্রত্যেক বিষয়টি নিয়ে প্রথম প্রথম অভ্যাস করতে হয়, না আপনি আপনি হয়? মা বলিলেন, ওই পথ বড় কঠিন, তোমরা ঠাকুরকে ডাকো, তিনি সময় হলে জানিয়ে দেবেন। শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের স্মৃতিতে মায়ের কথা। জয়রামবাটি। একবার শূল বেদনায় বড় কষ্ট পাইতেছিলাম। সে সময় একদিন তন্দ্রাবস্থায় অনুভব করি কে যেন আমাকে গুরুর পাদোদক পান করিতে বলিতেছেন। পরদিন জয়রামবাটি যাইয়া মায়ের পাদোদক পান করিলাম এবং তাহাকে বলিলাম, মা, আমার ইচ্ছা ছিল আপনার পা পুজো করব, কিন্তু জল খেয়ে ফেললুম। মা বলিলেন, তাতে কি, চলো ওই ঘরের মধ্যে। চরণ পূজা হইয়া গেল। আমি মায়ের পা দুখানি লইয়া মস্তকে ধারণ করিতেই মা বলিলেন, খ্যাপা ছেলে, পা কি মাথায় রাখতে আছে? ওখানে ঠাকুর আছেন। আমি বলিলাম, মা, আমি তো ঠাকুরকে দেখিনি। মা বললেন, ঠাকুর সাক্ষাৎ ভগবান। আমি বললাম, ঠাকুর যদি ভগবান তবে আপনি কে? মা বললেন, আমি আবার কে? আমি বললাম, আপনি তো ইচ্ছে করলেই ঠাকুরকে দেখিয়ে দিতে পারেন। মা বললেন, নরেনকে ঠাকুর ছুঁয়েছিলেন, তাতে নরেন চেঁচিয়ে উঠেছিল, সাধন ভজন করো, দেখতে পাবে। আমি বললাম, মা, আপনি যার গুরু তার আবার সাধন ভজন কি দরকার? মা বললেন, তা বটে, তবে কি জানো, ঘরে রাঁধবার সময় সব জিনিস আছে, রান্না করে খেতে হয়। যে যত সকাল রাঁধবে সে তত সকাল খেতে পাবে। কেউ সকালে খায়, কেউ সন্ধ্যায়, কেউ কুড়েমি করে রাঁধবার ভয়ে উপোস দেয়।
আমি বললাম, মা, এ কথাটা বুঝতে পারলাম না। মা বললেন, যে যত বেশি সাধন ভজন করবে সে তত শীঘ্রই দর্শন পাবে, না করে শেষ সময় পাবেই, নিশ্চয়ই পাবে। কিন্তু যে সাধন ভজন না করে কেবল হইচই করে কাটাবে তার দেরি হবে। সাধন ভজন করার জন্য সংসার ছেড়েছ, সর্বদা সাধন ভজন করতে পারো না বলেই ঠাকুরের কাজ ভেবে কাজ করা দরকার। তুমি বেশি কঠোরতা করো না, তোমার শুল বেদনা, খাওয়ার বিষয়ে নজর রাখবে। এ রোগ মারাত্মক নয়, কষ্টদায়ক। যখন কোয়ালপাড়া আশ্রমে ছিলাম তখন আমার কাজ ছিল দুবেলা রান্নাঘর পরিষ্কার করা ও পেতলের হাঁড়ি মাজা। তখন বর্ষাকাল, হাঁড়ি মাজিতে মাজিতে হাতে হাজা লাগিয়া কষ্ট পাইতেছি। একদিন জয়রামবাটি যাইয়া মাকে প্রণাম করিতে মা জিজ্ঞাসা করিলেন, কি গো, ভালো আছো তো? আমি বলিলাম, বড় ভালো নয়। মা বলিলেন, কেন, আবার কি পেটে বেদনা হচ্ছে নাকি? আমি বলিলাম, না মা, বেদনা হয় না বটে, কিন্তু হাতে হাজা ধরেছে, দুবেলা হাঁড়ি মাজতে হয়। মা বলিলেন, টকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুলতলায় বাস, কোথায় সংসার ছেড়ে এসে ভগবানের নাম করবে না কেবল কাজ? আশ্রম হলো দ্বিতীয় সংসার। লোকে সংসার ছেড়ে আশ্রমে আসে, কিন্তু এমন মোহ ধরে যায় যে আশ্রম ছেড়ে যেতে চায় না। তোমার শরীর ভালো নয়, তুমি ডহরকুণ্ডুতে যাও, যতটা পারো ছেলে পড়াবে আর ধ্যান ভজন করবে। আমি বললাম, মা, আমার ইচ্ছে কোনো জায়গায় গিয়ে সাধন ভজন করি, কিন্তু শরীর ভালো নয়। মা বললেন, এখন কিছুকাল সামান্য কাজ নিয়ে থাকো, যখন মনে প্রবল ইচ্ছা হবে তখন যেও। আমি বললাম, জপ তো করি, কিন্তু মন বসে না। মা বললেন, মন বসুক আর না বসুক, জপ করবে। রোজ যদি এত সংখ্যা করে জপ করতে পারো তো ভালো হয়। আমি বললাম, আপনি আশীর্বাদ করুন যেন শ্রী শ্রী ঠাকুরের দর্শন পায়। মা বললেন, তুমি তো স্বপ্নে দেখেছ তার দর্শন পাবে। আর একদিন জয়রামবাটিতে যাইতে যাইতে চিন্তা করিতেছি যে যদি মায়ের একটু সেবা করিতে পারি তো বড় আনন্দ হয়। গিয়া দেখি মা তেলের বাটিতে কাছে রাখিয়া পা দুখানি মেলিয়া বসিয়া আছেন। আমি ওই তেল মায়ের পায়ে মাখাইতে লাগিলাম। মা বলিলেন, দেখো, এই পাটায় একটু জোরে মাখাও তো, এটাতে বড় বেদনা হয়। আমার উহা করিতে প্রায় 25 মিনিট লাগিল। মা বলিলেন, এবার হয়েছে তো, এখন নাইতে যাই, ঠাকুরের পূজা করতে হবে, তুমি এখানে খাওয়া দাওয়া করে যেও।
আমি বলিলাম, না মা, এখনই যেতে হবে, আর একদিন আসব। মা বলিলেন, না না, আমি বলছি, কেদার বুঝি বারণ করেছে? আমার কথা শুনবে না তার কথা শুনবে? তুমি কেদারকে বলো মা আসতে দিলেন না। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।